কালো আকাশের নিচে কালো অন্ধকার, অভিশপ্ত ঢাকার পিচ পথ আবারও ক্ষুধার্ত। কালো রাজপথের ধুলোমাখা রাস্তাগুলো আবারও সাজবে মানুষের রক্তে। থাকবে নতুন বক্তৃতা, নতুন আশার বাণী। তাদের চোখে জল থাকবে, কিন্তু মুখে হাসি নিয়ে নিন্দুক মিডিয়া আবারও বিচারের জন্য কাঁদবে। মুক্ত বাতাসে আবারও প্রতিবাদের ঝড় বয়ে যাবে স্বস্তির কথায়। বাংলাদেশের মানুষ হাসবে, জাতি পাবে সুস্থতা। মুক্তির জন্যে দলবদ্ধতা, দলে যোগ দিতে হবে যা। রাস্তায় রক্ত ঝরা বন্ধের দাবিতে।